সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক অ্যাকাউন্টে ভুলবশত হয়ে যাওয়া পোস্টগুলোকে কিভাবে আপনি ডিলিট করবেন। তো মনে করুন আপনার ফোনে কোনো ধরনের পার্সোনাল ফটোস বা ভিডিওস আছে, ওগুলোকে আপনারা চান না কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে, কিন্তু বাই মিস্টেক আপনি ফেসবুকে আপলোড করে ফেলেছেন, কিন্তু আপনি চাইছেন সেই ফেসবুকে হয়ে যাওয়া পোস্টগুলোকে ডিলিট করতে। তো কথা হচ্ছে কিভাবে ডিলিট করতে হয়, এর সঠিক নিয়ম কি, এটা আপনার জানা নেই, যার জন্য ওখান থেকে আপনি ডিলিট করতে পারছেন না। আর যদি আপনি ডিলিটও করে দিচ্ছেন, পরবর্তীতে আবার রিকভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি ওটাই আপনাদেরকে দেখাবো, ফেসবুকের ভুলবশত হয়ে যাওয়া পোস্টগুলোকে কিভাবে আপনি ডিলিট করে দেবেন পার্মানেন্ট আপনার ফোন থেকে। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে যখনই আপনি ওপেন করে নেবেন, যেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভুলবশত পোস্ট হয়ে গেছিলো সেই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু এখানে আপনাকে লগ ইন থাকতে হবে, ঠিক আছে। তারপরে আপনি যে ভুল পোস্টগুলোকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে করে ফেলেছেন সেগুলোকে দেখার জন্য এখানে দেখুন একটা প্রোফাইল পিকচার বা প্রোফাইল আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাকে নিয়ে চলে যাবে আপনার প্রোফাইলের মধ্যে। তো একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন সেই পোস্টগুলোকে আপনার দেখার জন্য। তো এখানে দেখুন আপনি যে পোস্টগুলো করেছিলেন সেগুলো কিন্তু আপনাকে দেখাবে। তো এখানে দেখুন আমি 2 মিনিট আগে কিন্তু একটা ভুল পোস্ট করে ফেলেছিলাম, এটা একটা গাড়ির পোস্ট, ঠিক আছে। আর নিচের দিকে দেখুন এখানে একটা ক্রেডিট কার্ডের ফটো কিন্তু আমি পোস্ট করে ফেলেছিলাম, এটা কিন্তু আমার ইম্পর্টেন্ট জিনিস, বাই মিস্টেক কিন্তু এটা পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আপনাদেরকে ডিলিট করে দেখাবো। তো এবার আপনাদেরকে বলে রাখি, ফেসবুকের পোস্ট ডিলিট করার দুখানা প্রসেস রয়েছে। তো দুখানা প্রসেসে আপনাদেরকে দেখাই। তো প্রথম প্রসেস দেখুন, ব্যাপারটা একটু আপনারা বুঝুন তাহলেই বুঝতে পারবেন। এই যে গাড়ির পোস্ট আপনারা দেখতে পাচ্ছিলেন, এটা কিন্তু পরের পোস্ট, এটা আমি শেয়ার করেছি, এটা চাইলেও কিন্তু আমি পার্মানেন্ট ডিলিট করতে পারবো না, ঠিক আছে। তো পার্মানেন্ট কেন ডিলিট হবে না এটাও আপনাদেরকে বলি। তো দেখুন আপনার প্রোফাইল পিকচারের নাম এখানে আপনি পাবেন, তার ডান পাশে দেখুন এখানে একটা 3 ডট পাবেন, 3 ডট আপনি ক্লিক করবেন। 3 ডটে যখনই আপনি ক্লিক করবেন একটু নিচের দিকে আপনাকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন মুভ টু ট্র্যাশ, ঠিক আছে। তো মুভ টু ট্র্যাশে ক্লিক করার আগে আর একটা কথা আপনাকে ভালোভাবে জানতে হবে। তো এখানে লেখা আছে item in your trash are deleted after 30 days। বলছে আপনি যদি ট্র্যাশ ফাইলে এটাকে লাগিয়ে দেন তাহলে কিন্তু পার্মানেন্ট ডিলিট হবে না, এই আপনার ফেসবুক প্রোফাইল থেকে ডিলিট দেখাবে, কিন্তু আপনি চাইলে এটাকে কিন্তু 30 দিনের মধ্যে কিন্তু রিকভার করতে পারবেন। অ্যান্ড 30 দিনের পরে মানে 31 দিনে কিন্তু এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু ডাইরেক্ট ডিলিট করার কোনো অপশান নেই। আর ডাইরেক্ট ডিলিট কীভাবে করতে হয়, ফের রিকভার কীভাবে করতে হয় ওটাও আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর লাস্টে। তো এখানে মুভ টু ট্র্যাশ আমি ক্লিক করে দিচ্ছি, তারপরে মুভ বলে একটা অপশান পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন এই পোস্টটা কিন্তু আমার এখান থেকে ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তারপরে আছে ক্রেডিট কার্ডের পোস্ট, এটা আমার ফোনে এই ফটোটা আছে, এটা আমি বাই মিস্টেক পোস্ট করে ফেলেছি। তো এটা কিন্তু আপনি পার্মানেন্ট ডিলিট করে ফেলতে পারবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে। তো প্রথমে দেখাই আপনার প্রোফাইল পিকচারের নাম পাবেন, তার পাশে এখানে একটা 3 ডট পাবেন, 3 ডটে ক্লিক করে দেবেন। এখানেও দেখুন একটা অপশান পাচ্ছেন মুভ টু ট্র্যাশ, ঠিক আছে।
তো মুভ টু ট্র্যাশ আমরা করবো না, তার কারণ এই ফটোটা আমাদের কাছে আছে অ্যান্ড এই ফটোটাকে আমরা চাইছি পার্মানেন্ট ডিলিট করতে। তো এই ফটোটাকে পার্মানেন্ট ডিলিট করার জন্য এই ফটোর উপরে একবার আপনারা ক্লিক করবেন। ফটোর উপরে যখনই ক্লিক করবেন, ওপরে টপ রাইট সাইড কর্নারে এখানে দেখুন একটা 3 ডট পাচ্ছেন, এই 3 ডট আপনারা ক্লিক করে দেবেন। 3 ডটে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন ডিলিট ফটো। এই ডিলিট ফটোতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে ফটোটা কিন্তু ডিলিট হয়ে যাবে। অ্যান্ড আপনি চাইলে এই ফটোটাকে আপনারা ফোনে আবার সেভ করে রাখতে পারেন, যার জন্য সেভ টু ফোন একটা অপশান পাবেন, এখানে ক্লিক করলে আপনার ফটোটা সেভ হয়ে যাবে। তো আমরা ফটোটাকে ডিলিট করবো বা পোস্টটাকে ডিলিট করবো, যার জন্য ডিলিট ফটোতে আমরা সরাসরি ক্লিক করে দেবো। তো ডিলিট ফটোতে ক্লিক করার পর পপ আপ উইন্ডো আমাদের সামনে শো হবে, এখানে একটা ডিলিট আইকন পাবো, ডিলিটে আমরা ক্লিক করে দেবো। ডিলিটে যখনই ক্লিক করে দেবো এই পোস্টটা কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। এখানে হয়তো দেখাচ্ছে, কিন্তু ওপর থেকে যখন আমি রিফ্রেশ করব তখন কিন্তু এখানে আর থাকবে না, ঠিক আছে। ওপর থেকে আমি রিফ্রেশ করলাম, তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই পোস্টগুলো আর নাই। তো এবার কথা হচ্ছে যে স্করপিও গাড়ির আপনি পোস্টটা দেখেছিলেন সেটা আপনাদেরকে বলছিলাম কিভাবে রিকভার করবেন। মনে করুন আপনি ভুলবশত ডিলিট করে ফেলেছেন, ওটাকে আপনার রিকভার করা দরকার। তো যার জন্য আপনারা সরাসরি আপনার প্রোফাইলের এখানে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখুন একটা 3 ডট পাচ্ছেন, এই 3 ডট আপনি ক্লিক করে দেবেন। তো 3 ডটে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন অ্যারচিভ, এই অ্যারচিভে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে দেখুন একটা অপশান আপনি পাচ্ছেন ট্র্যাশ, ঠিক আছে। এই ট্র্যাশ আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো ফ্রেন্ড এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এখানে কিন্তু দুটো ট্র্যাশ ফাইল দেখতে পাচ্ছেন। আমি ভিডিও বানাবার আগেই কিন্তু একটাকে করে রেখেছিলাম, তার কারণ একটা ডিলিট করবো একটা রিকভার করে আপনাদেরকে দেখাবো বলে। তো সর্বপ্রথম একটা পোস্টে আমি টিক লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটাতে টিক লাগিয়ে দিলাম, এটা কিন্তু আমি পার্মানেন্ট ডিলিট করে দেবো, 30 দিন 30 দিনের কিছু দরকার নেই। তো এটাকে পার্মানেন্ট ডিলিট করার জন্য এখানে আপনি 3 ডট পাবেন, এই 3 ডট আপনি ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ডিলিট, এই ডিলিট আইকন আপনি ক্লিক করে দেবেন। ফের পপ আপ উইন্ডো পাবেন ডিলিট, ডিলিটে ক্লিক করে দেবেন। একটা পোস্ট দেখুন পার্মানেন্ট ডিলিট হয়ে গেছে, আপনি চাইলেও কিন্তু 30 দিনের মধ্যে এটা রিকভার করতে পারবেন না, ঠিক আছে। তারপরে নিচের দিকে দেখুন আর একটা ট্র্যাশ ফাইল পাচ্ছেন, এটাকে কিন্তু আমি রিকভার করব, মানে রিস্টোর করব, যার জন্য এর উপর আপনারা টিক লাগাবেন। টিক লাগানোর পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন রিস্টোর, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপরে ফির পপ আপ উইন্ডো পাবেন, রিস্টোরে ক্লিক করে দেবেন। রিস্টোরে যখনই ক্লিক করে দেবেন আপনাকে কিন্তু এবার ওয়েট করতে হবে, 2 থেকে 3 সেকেন্ড বা 4 সেকেন্ড ওয়েট করতে হবে। তারপর ট্র্যাশ ফাইল থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর পুনরায় ব্যাক করে দেবেন, ব্যাক করে আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এটাকে কিন্তু নিচের দিকে টেনে দিয়ে একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নিয়ে পুনরায় আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে যখনই আসবেন দেখুন কিন্তু আমার পোস্টটা এখানে হয়ে গেছে, ঠিক আছে। তো ফ্রেন্ড আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন কীভাবে ফেসবুকের পোস্টকে পার্মানেন্ট ডিলিট করতে হয় বা টেম্পোরারি ডিলিট করতে হয় এবং ডিলিট হওয়া পোস্টকে কীভাবে রিকভার করতে হয়। তো এই প্রসেসটা যদি ফলো করেন ফ্রেন্ড আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। তো এই ব্যাপারটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোশ্চেন থেকে থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।